আজকে সকাল থেকে খুব মা বাবার কথা মনে পড়ছে, মা বাবাকে ভীষণভাবে মিস করছি। জানি না কেন আজকে এতটাই মন খারাপ করছে। পৃথিবীতে যাদের মা বাবা আছে তারা সত্যিই খুব লাকি। মা বাবাকে ভীষণভাবে যত্ন করো এবং তাদের সম্মান করো। আমাদের তো মা নেই, বাবাও নেই, খুব অল্প বয়সে মা বাবাকে হারিয়েছি। তো মা বাবার কে খুব মিস করছি, মা বাবার ভালোবাসাকে ভীষণভাবে মিস করছি। কেননা মা বাবার বিকল্প কেউ হতে পারেনি, পারবেও না। তো এইটাই আমার বলার। আমার আজকে ভীষণভাবে মা বাবাকে মিস করছি, তাই মনে হলো তোমাদেরকেও একটু বলি যে যাদের যাদের মা বাবা আছে ভীষণভাবে মা বাবাকে হাসি খুশি আনন্দে ঘোরাও ফেরাও, যত্ন করো, তাদেরকে ভালো রাখার চেষ্টা করো, তাদের কোনো টেনশান দিও না। একটা কথা আছে জানো তো, দাঁত থাকতে দাঁতের মর্ম বোঝে না। যদিও আমরা মা বাবাকে প্রচণ্ডভাবেই সম্মান করতাম, আজকে তারা নেই। তো সত্যিই আমরা খুব দুঃখিত এবং অভাগা আমরা। তো যাদেরই মা আছে তারা ভীষণভাবে যত্ন করো। মা বাবাকে সত্যিই মিস করছি আজকে, খুব মনে পড়ছে।